হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তোমরা যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছ, আসলে তোমরা সবাই 1000 করে ভিউ ফ্রিতে নিতে পারবে টিকটকে, তো আনলিমিটেড, ঠিক আছে। তবে একটা কথা আছে, একটা অ্যাকাউন্ট থেকে একটা ফোন থেকে একবার নিতে পারবা। তো এটা হইতেছে প্রমোশনাল ভিডিও, তো একটা অ্যাকাউন্ট থেকে একবারই নিতে পারবা। তো এখন কিভাবে নিবা সেটার জন্য আমি তোমাদেরকে এখানে আসি, দেখতে পাচ্ছ একটা লিঙ্ক আছে, ওয়েবসাইট লিঙ্ক digitalplusbd.com, এই যে এখানে। তো তুমি এই লিঙ্কেও যাইতে পারো, অথবা তুমি ইসে গুগলে গিয়ে সার্চ দিতে পারো digitalplusbd.com লিখে সার্চ দিলেই তুমি পেয়ে যাবা, ঠিক আছে। সবার উপরে যেটা আসবে ওইটাই, ঠিক আছে। তো এটার পর ক্লিক করলা, ক্লিক করার পরে আসলা, ক্লিক করলে দেখবা যে এরকম সাইট চলে আসছে, এই সাইটটা। তো তারপরে তুমি কি করবা, রেজিস্ট্রেশন নাও, যেহেতু তোমার অ্যাকাউন্ট নেই, আর অ্যাকাউন্ট থাকলে তো কোনো কথা নাই, কিন্তু এখানে তো অ্যাকাউন্ট থাকার কথা না। তো এখানে তোমার ইউজার নেম দেওয়া, এখানে তোমার ইউজার নেম একটা দিবা, ঠিক আছে। আমি জাস্ট দেখানোর জন্য দিলাম, ইউজার নেম দিলাম, লাস্টে তুমি দু একটা সংখ্যা দিয়ে দিলা। তারপর তোমার ফার্স্ট নেম, মনে করো তোমার নাম সাইফ, ঠিক আছে। তারপরে লাস্ট নেম ইসলাম হয়তোবা, তারপরে সরি ইসলাম অথবা তারপরে দেওয়া তোমার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস, যেটা তোমার মানে নিজের ই করা হয়। তো যে ইমেল অ্যাড্রেসটা তোমার এখানে আসে তো তুমি সেটা দিবা, ঠিক আছে। তো দিলাম, মনে করো একটা ইমেল দিলাম, এটা জাস্ট দেখানোর জন্য ডেমো। তোমার একটা নম্বর দিলা, যেটা তোমার অরিজিনাল হোয়াটসঅ্যাপ নম্বর, ঠিক আছে। একটা নম্বর দিলা, এখানে 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দেওয়া, নিশ্চয়ই 8 সংখ্যার একটা পাসওয়ার্ড, যেটা তুমি ক্যারেক্টারও দিতে পারো, যা খুশি তাই দিতে পারো। তো এখানে 8টা পাসওয়ার্ড দিয়ে I have agree with terms of service, এটা দিয়ে সাইন আপ করবা, ঠিক আছে। আমি আমার অ্যাকাউন্টে চলে আসি। হ্যাঁ, অ্যাকাউন্ট আসার পরে তো দেখবা প্রথমে এমনি ঢোকার সাথে দেখবা যে টিকটক ফ্রি ভিউ নামে একটা চলে আসে। তো যদি না আসে তখন কি করবা, এই টিকটকের উপরে ক্লিক করবা। এই যে দেখতেছো টিকটক, ক্লিক করার পরে এখানে ক্লিক করবা, দেখবা ফ্রি টিকটক ভিউ, এটার পর কোয়ান্টিটি কিন্তু সর্বোচ্চ 1000। হ্যাঁ, এখানে যে লেখা আছে কোয়ান্টিটি 1000, তো এখানে দিয়ে এই লিঙ্ক এখানে টিকটক একটা লিঙ্ক দেবা, এখানে 1000 লিখবা, 1000 লিখে এখানে সাবমিট দিলে অটোমেটিকলি তোমার ওইখানে 1000 ই চলে যাবে। আমি সাবমিট দিতেছি না, কারণ এটা হয়ে যাবে। তাহলে আমার একবার নেওয়া হয়েছে, আমি যদি দুইবার নেই তো আমার এই অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেবে এই ডিজিটাল প্লাস থেকে। তো এই জন্য আমি এটা নিতেছি না। তো তোমরা সাবমিট দিলে দেখবা যে অটো হয়ে গেছে। তো তারপরে দেখবা যে তোমাদের ওইটা গেছে অর্ডারসে, এই অর্ডারসে চলে গেছে। এই অর্ডার গেছে, তুমি এখান থেকে অন্য কিছু নিতে চাইতেছো, সাপোজ তুমি এখান থেকে আরো মনে করো টিকটক বা অন্য কিছু নিতে চাইতেছো, তো তখন এখান থেকে টিকটক এর লাইক, তারপরে আরো বাদ বাকি যেগুলো আছে ওগুলো নিতে চাও, এই সব লেখা আছে। তো ইউটিউবের অনেক কিছু লেখা আছে, যাতে যদি তুমি ইউটিউবের গুলো নিতে চাও এখানে সব আছে, ঠিক আছে। মানে পুরো অল ওভার সব আছে। তো যেহেতু এটা ছিল জাস্ট টিকটক রিলেটেড, তো টিকটক নিয়ে আজকে কথা বললাম। তো টিকটকের ওইটা করার পর যদি তুমি নিতে চাও তখন কি করবা সেটাও বলে দিই। তো দেখবা যে একটা অ্যামাউন্ট লেখা আছে এগুলোর ভিতরে, এই যে দেখো একটা অ্যামাউন্ট লেখা আছে, এটা 1000 নিতে হলে $1.10 লাগবে। তো আরও অনেক কিছু আছে যে ফেসবুকের এটা এত সেন্ট লাগবে। তো কী করবা, এই টাকাটা করতে অ্যাড করবা, অ্যাড ফান্ডস বিকাশ নগদ দিয়ে আছে। তো তুমি অ্যামাউন্ট সাপোজ $1 ডিপোজিট করবা বা $2, চাপ দিলা, চাপ দেওয়ার পরে এখানে বিকাশ দিয়ে নেবা না নগদ দিয়ে নেবা, এখানে ক্লিক করো অটো পেমেন্ট সিস্টেম। এখানে ক্লিক করার পরে তোমার এখানে যে যে কন্ডিশন লেখা আছে সেটা এই যে টাকা পাঠাইয়া তারপর ট্রানজাকশন আইডি আইনে এখানে এটা দিয়ে তারপর ভেরিফাইতে ক্লিক করলে অটোমেটিকলি তোমার অ্যাকাউন্ট ব্যালেন্স অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এই হইতেছে।